শান্তি নাই, ডাইনি হাসিনার শান্তি নাই, শান্তি নাই, খুনি হাসিনার শান্তি নাই।
শান্তি নাই, ডাইনি হাসিনার শান্তি নাই, শান্তি নাই, খুনি হাসিনার শান্তি নাই।
লাল পাসপোর্ট সঙ্গে লয়া কয়দিন থাকবা দিল্লি বয়া, লাল পাসপোর্ট সঙ্গে লয়া কয়দিন থাকবা দিল্লি বয়া, লাল পাসপোর্টের বেল নাই, শান্তি নাই, ডাইনি হাসিনার শান্তি নাই, শান্তি নাই, খুনি হাসিনার শান্তি নাই।
লাল পাসপোর্ট সঙ্গে লয়া কয়দিন থাকবা দিল্লি বয়া, লাল পাসপোর্ট সঙ্গে লয়া কয়দিন থাকবা দিল্লি বয়া, লাল পাসপোর্টের বেল নাই, শান্তি নাই, ডাইনি হাসিনার শান্তি নাই, শান্তি নাই, খুনি হাসিনার শান্তি নাই।
একান্নটা মামলা মাত্র হইছে তোমার উপর, একচল্লিশটা হত্যা মামলার পাইছি আমরা খবর।
একান্নটা মামলা মাত্র হইছে তোমার উপর, একচল্লিশটা হত্যা মামলার পাইছি আমরা খবর।
একান্নটা মামলা মাত্র হইছে তোমার উপর, একচল্লিশটা হত্যা মামলার পাইছি আমরা খবর।
একান্নটা মামলা মাত্র হইছে তোমার উপর, একচল্লিশটা হত্যা মামলার পাইছি আমরা খবর।
কাঠগড়াতে আসতে হবে, শাস্তি তোমায় পেতে হবে, কাঠগড়াতে আসতে হবে, শাস্তি তোমায় পেতে হবে।
কাঠগড়াতে আসতে হবে, শাস্তি তোমায় পেতে হবে, কাঠগড়াতে আসতে হবে, শাস্তি তোমায় পেতে হবে।
ডাইনি তোমার রক্ষা নাই, শান্তি নাই, ডাইনি হাসিনার শান্তি নাই, শান্তি নাই, খুনি হাসিনার শান্তি নাই, শান্তি নাই, ডাইনি হাসিনার শান্তি নাই, শান্তি নাই, খুনি হাসিনার শান্তি নাই, নাই।
ডাইনি তোমার রক্ষা নাই, শান্তি নাই, ডাইনি হাসিনার শান্তি নাই, শান্তি নাই, খুনি হাসিনার শান্তি নাই, শান্তি নাই, ডাইনি হাসিনার শান্তি নাই, শান্তি নাই, খুনি হাসিনার শান্তি হাসিনার শান্তি।